Good morning friends, আজকের এই শীতের সকালে আমরা যাব কৃষ্ণনগর। আজকের জার্নিতে আমি, আমার মা, আমার বাবা, আমরা তিনজনেই যাচ্ছি কৃষ্ণনগর এবং তোমাদের ঘুরিয়ে দেখাবো কৃষ্ণনগর সিটি। এখন আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন।
স্টেশনে পৌঁছে গেছি। আজকের মেনলি কৃষ্ণনগরের কিছু কিছু শহর এবং কিছু জায়গা ঘুরে দেখব, তোমাদের ঘুরে দেখাবো।
পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশন। 9:37 ঘড়িতে সময় হয়েছে।
लोकल अपने निर्धारित समय सुबह 9 बजे।
এরপর ট্রেন থেকে নেমে আমরা টোটো স্ট্যান্ডে পৌঁছে গেলাম এবং সেখান থেকে একটি টোটো পুরো সারাদিনের জন্য বুকিং করে নিলাম। টোটোওয়ালা দাদাই আমাদেরকে কৃষ্ণনগর নিজে মুখে গাইড করে ঘুরিয়ে দেখাবে। এতে আমাদের একটা ঝক্কি কমে গেল। এবার প্রথমে চলে এলাম আমরা কৃষ্ণনগর রাজবাড়ির উদ্দেশ্যে।
হয় সব এখানে সব, সব রাজবাড়ি ঘুরিয়ে নিয়ে যায়।
টোটো থেকে নেমে এবার ঘুরে দেখব আমাদের কৃষ্ণনগর রাজবাড়ি।
না, ভিতরে বন্ধ থাকে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ প্রায় অর্ধ ধ্বংসাবশেষের মধ্যে টিকে থাকা আমাদের বাংলার কৃষ্ণনগরের রাজবাড়ি,
রাজবাড়ি।
যার অধিকাংশ অংশই ইতিহাসের বিলুপ্তির পথে।
পুতুলপাড়ায় গোলাপি পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে পুতুলের মতো, বেশ মিষ্টি লাগছে। পুলিশ ভ্যানের অপোজিটেই আমাদের কৃষ্ণনগরের বিভিন্ন পুতুলের দোকান। এখানেই আমাদের কারিগররা বাংলায় নিজেদের হাতে মাটির পুতুলগুলো গড়ে তোলেন।
জগদ্ধাত্রী পুজো সব
এটা কৃষ্ণনগর খ্যাত বুড়িমার থান।
সব পুজোই হয়, টোটালি পুজো হয়। হ্যাঁ, জাগ্রত, প্রত্যেক বছর যা সোনা পড়ে না। কৃষ্ণনগর টাউন।
কৃষ্ণনগরের শহর ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেলাম সিদ্ধেশ্বরী কালী টেম্পল, যেটা মা সিদ্ধেশ্বরী বিরাজ করছেন। এটি কৃষ্ণনগরের একটি অত্যন্ত জনপ্রিয় কালী মন্দিরের মধ্যে একটি, যেখানে একদিকে বাংলার বিভিন্ন হাতের কাজগুলো তুলে ধরা হয়েছে। বিশেষ করে লাল মাটির উপর যে আমাদের সুন্দরভাবে নিপুণ কারুকার্য করা হয়, সেই কাজগুলো এখানে তুলে ধরেছে। আবার সামনে একটু এগোলেই দেখতে পাবে তোমরা যে বিভিন্ন বাংলার যে কালী মন্দির, বিভিন্ন পীঠস্থান, সতীপীঠ যেগুলো, সেগুলো এখানে একসাথে একটি ফ্রেমের মধ্যে বন্দি করা। বন্ধুরা, এবার আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর খ্যাত অধরচন্দ্র দাসের মিষ্টান্ন ভাণ্ডার, যেখানে সরপুরিয়া আর সরভাজা খুব বিখ্যাত। তো তোমাদের সামনে দেখতেই পাচ্ছ, সরভাজাটা নিয়ে নিয়েছি।
Nice.
এদের নতুন দোকানে আমি গন্ধ শুকতে শুকতে চলে এলাম এবং কোনটা নেবো কোনটা নেবো ভাবছি, দেখা যাক কোনটা নিই, তোমাদেরকেও দেখাচ্ছি। এখানকার মিষ্টিগুলো একটু আলাদা কলকাতা থেকে, কিন্তু স্বাদে আর গন্ধে খুব সুন্দর, একদম মন ভরিয়ে দেবে। অধরবাবুর মিষ্টি খেয়ে এবার আমরা চার্চের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। চার্চের গেটের কাছেই আমরা চলে এসেছি। এই হলো চার্চের একটি গেট এবং এখানে দুটো চার্চ অবস্থিত। এইটি যেটি দেখছো তোমরা, এটা আমাদের নতুন চার্চ, আর আরেকটি এইটা যেটা, এটা পুরনো চার্চ। চলো ঘুরেই দেখাই তোমাদের।
এটা হলো চার্চ,
বন্ধুরা, এটা চার্চের পিছনের দিকে একটি গেট, যেটা উৎসবের সময় বোধহয় খোলা থাকে। এবং দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর সুন্দর মূর্তিগুলো এবং খ্রিস্ট ধর্মের বিভিন্ন লেখনী, যেগুলো ঈশ্বরের বাণী, সেগুলো এই দেওয়ালে সব সুন্দরভাবে লেখা রয়েছে। তোমরা চাইলে পড়ে দেখতে পারো। কিন্তু বন্ধুরা, আমি তোমাদেরকে ভিতরে যে সুন্দর কারুকার্যগুলো দেখাতে পারলাম না, এখানে কিছু রেস্ট্রিকশান আছে, ভিতরে ক্যামেরা অ্যালাউ করছে না এরা। তো তোমরা যারা যারা আসবে নিজের চোখে এই চার্চের ভিতরে সুন্দর ভাস্কর্যগুলোকে নিজের চোখে দেখো। আমিও এটাই মনে করি, আমার ক্যামেরায় বন্দির থেকে তোমরা নিজেরা এসে দেখো, খুব ভালো লাগবে। শীতকালেও যা গরম দিচ্ছে, আর সেই গরমের মধ্যেই আমরা পৌঁছে গেলাম এই নতুন চার্চে। বন্ধুরা, এবার আমরা টোটোয় চড়ে চলে যাব সোজা মাদার্স হাটের উদ্দেশ্যে, যেখানেই আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব। বহু ইউটিউবার এবং অনেক বন্ধুদের মুখে শুনেছি যে এটি সম্পূর্ণ মহিলা পরিচালিত একটি রেস্টুরেন্ট, যেটা খুবই সুন্দর এবং একটি মনোরমভাবে আধুনিকভাবে সাজিয়ে তুলেছে। তোমরা যারা যারা আসবে কৃষ্ণনগর ঘুরতে, তারা অবশ্যই এখানে একবার হলেও একটা বেলা খেয়ে যাবে।
আমরা চলে এসেছি মাদার্স হাট। এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা ভিতরে গিয়ে দেখব তাদের পরিচালনা কেমন।
পুরনো কলকাতা আর নতুন কলকাতার এক মেলবন্ধন। শুধু তাই না, এখানে আমাদের যে পুরনো বাংলার বিভিন্ন হারিয়ে যাওয়া যে সমাজ ব্যবস্থা এবং সভ্যতা, সেগুলোকেও অনেক অংশে তুলে ধরার চেষ্টা করেছে।
মা বাপি যখন খাবার সিলেকশন করছে কি খাবে দুপুরবেলা, তখন আমি গুটি গুটি পায়ে একটু এই মাদ্রাসাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে বেশিরভাগটাই এসি আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো, বেশ সুন্দর আধুনিকতায় ভরা। আর এদের হাতের কাজ যে খুব নিপুণ এবং এই আর্টগুলো দেখলেই তা বোঝা যায়। এই চলে এসছে আমাদের খাবার, আর ইনি আমাদের খাবারটা নিয়ে এসছেন।
Your delicious meal is here. Please take the dishes on the first tray.
সুন্দর খাবার খেয়ে এবার ট্রেনে চড়ে বাড়ি ফেরার পালা এবং দেখতে দেখতে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করতে কিন্তু ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।